শুভ সকালে আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আরতি, তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি প্রতিদিনের মতন। আর এই দেখো জামা কাপড়গুলো দেখেছো, কালকে কেচে দিয়েছিলাম, সব ভেজা আছে গো, শুকায়নি। আর এই যে চাদরটা পাল্টাবো। আর মেয়ে দুটো দেখেছো ঘুমায়নি, আমি কিন্তু মশারি তুলে ফেলেছি, ওদেরকে ডেকে ডেকে ওদেরকে তুলতে পারছি না। আর কালকে একটা বালিশের উষার লাগাইনি জানো, সব ওই যে চাদরের নিচে বালিশ দিয়ে তারপরে শোয়া হয়েছিল। আর এই যে বালিশগুলো উষারগুলো সব লাগাবো। আর এই যে মেয়েরা উঠে পড়লো এখন, আমি চাদরটাও পাতা হয়ে গেছে, বালিশ টালিশগুলো গুছিয়ে নিই। আর দেখেছো নাইটিটা ছেড়ে ফেলেছি, কিন্তু সিঁদুর আর একটু টিপ পরবো তো পরাই হয়নি। আর এই বালিশটা না রোদে দেওয়ার দরকার, কিন্তু রোদে দেবো কি, নিচে তো রোদ লাগে না, যাওয়া লাগে না, নিচে দেওয়া যায় না। চেয়ার টেয়ার থাকলে বেশ ভালো হয়, টুলের পাড়ে তো আর এইসব দেওয়া যায় না। আর এই যে বিছনাটা তো হলো গুছানো, এই যে জামা কাপড়গুলো এবার গুছাই, দেখেছো এই যে ঢপের মধ্যে থুয়ে থুয়ে দেওয়া হয় না, আর এই মধ্যে তো মেয়েরা টুকটুক করে বের করে করে সব আলিয়ে গেছে, এগুলো সব গুছাতে হবে আজকে। আর ঢপ তো রোজ গুছানো হয় না, এটা একটা গুছানো হয়ে গেছে, ওটা খাটের নিচে থুয়ে দিলাম। আর এইটা গুছিয়ে থুয়ে দিই। আর এই দুই একটা জামা কাপড় ফেলে দেবো, পুরো ইয়ে হয়ে গেছে, যেগুলো মেয়েদের হয় না, রেখে দিই। অনেক সময় না মুছা কুচা করতে গেলেও রাগে লাগে, আর মুছা কুচা করতে গেলে কম লাগে না। আর আমার যা ঘর না, আমার ঘরের খুব ন্যাকড়া নষ্ট হয়, তো এইসব ন্যাকড়ার থেকে আবার সোয়েটার দিয়ে মুছলে সে হেবি সুন্দর হয় মোছা। আর মেয়েদের স্কুলের ড্রেসই এক গাদা, কিন্তু স্কুলের ড্রেসের কোনো কাজ হয় না, একটা ড্রেসও ঠিক মতন হয় না। বইয়ের তাকটা গুছিয়ে নিই। আর মেয়েদের ব্যাগ দুটো না এখানে তুললাম, তুলি কি এই যে দুটো, এই যে এটা বড়টায় থই বই, আবার ছোটোটার বই তুলে না তার জ্বালা আছে জানো তো, তাহলে ও আবার ফেলিয়ে দেবে, আবার ছোটোটার জায়গায় বড়টা তুলে ও ফেলিয়ে দেয়। আর দেখেছো বই, মানে কত বই খাতা, যেগুলো বলি কি লাগবে না সেইগুলো দিয়ে আমি আলাদা জায়গায় থুয়ে দিই, তো দেবেই না।
আজকে না ঠাকুরের জায়গাটা আগে সারে সেরে নিই, আজকে আবার ঠাকুরের জায়গাটা হাত দেওয়া হয়নি জানো। আর এই দেখেছো আমাদের সোনাটা ঘুরতে এসেছে। আর ও ফোন দেখলে পারে মানে খুব খুশি, ফোন দেখলে পারে মানে এইটুকুনি ছেলে হলে কি ফোন দেখলে আর কিছু চায় না। আর কি সুন্দর দেখে। ও জেঠু যদি কোনো সময় ফোন করে না, এমনি সময় জোরে জোরে মানে চিল্লাবে, কথা ইয়ে করবে, আর জেঠু ফোন করলে চুপ। ও জেঠু একটু কথা শোনার জন্য ফোন করে মাঝে মাঝে, এমনিতে রোজই করে ও যখন থাকে, মানে ওর কথা শোনার জন্য। আর এই দেখো না প্যাম্পাসটা পরাবো, পা দেখেছো কেমন ইয়ে করে ছড়ে, দুইবার মুতু করা হয়েও গেছে জানো বিছানার মধ্যে। আর বাচ্চা কাচ্চা এমন জিনিস না, কেউ ভালো না বেসে পারবে না। আর ও মানে খুব ইয়ে করে জানো তো, মুখে গালে গাল ঠেকিয়ে আদর করলে মানে এত খুশি হয় না, সে আবার খুব আদর পছন্দ করে, নাড়াঘাটা খুব পছন্দ করে। আর এই যে শোকেসটা মুছে নিই। অনেক বাচ্চা কাচ্চা না নাড়াঘাটা পছন্দ করে না, কিন্তু ও না খুব পছন্দ করে। আর আমার বাচ্চা কাচ্চা চটকাতে নাড়াঘাটা করতে না খুব ভালো লাগে। আর আজকে না কলিং দিয়ে মুছলাম, দেখেছো শোকেসটা আজকে বেশ বেশি চকচকে করছে, কিন্তু রোজ তো আর সম্ভব না কলিং দিয়ে মুছা, না আমাদের মতন ঘরে রোজ কি আর ওই সব দিয়ে মোছা সম্ভব না। এই যে বাসনগুলো মুছে নিই, ঝুড়িটাও মুছে নিই, বাসনগুলোও মুছে নিই। আর এই যে জলটা খালি হয়ে গেছে জানো, আজকে না একদমই জল নেই। জলওয়ালা জল না দিতে আসলে মানে আমার খুব অসুবিধা হয়ে যাবে। সেদিনকে এসেছিলো দিতে, নিলাম না। আর ওই দশ টাকা করে যে জলগুলো দিতে আসে না, ওইগুলো ঠিকই পাই না, আমাদের এই দিকটা আসে না। ওই জন্য ওই জলগুলো নিতে পারলে ভালো হয়, নিতে পারলে ভালো হয়, কেন কটা পয়সা আমার সঞ্চয় হয়, হিসাব করে না চললে তো হয়ও না। আমার ধরো চারটে জল লাগে, চারটে জলে আমার চল্লিশটা টাকা বেঁচে যায়।
তাও তো মেয়েরা খায় না, আবার চার বড়টা খায় টুকটাক, ছোটোটা খাবেই না। ছোটোটা যেদিনকে রাতে জল না থাকে খুব জ্বালায় জানো, অনেকটা রাত হয়ে গেলে না আর জল আনতে ইচ্ছে করে না কলে। এই যে ঢপটা বাইরে থোয়াসি। আর দেখেছো ও খেলছে, দিদিরা নেই এখানে। আর এই যে একটু সিঁদুর পরে নিলাম আর টিপ পরে নিলাম, আর ঘরটা ঝাঁট দিয়ে নিই। ঝাঁট দিয়ে কেন এতক্ষণ কেমন লাগছিল যেন। আর এই যে জল জানো তো, জল আলা এসেছিলো বলতে বলতে আমি ভাগ্যিস সেদিনকে ড্রামটা ধুয়ে ধুয়ে দিচ্ছি। তো দশ টাকা দিয়ে জল নিলাম দেখো আজকে। এটা আমাদের নিজেদের ড্রাম, কেন আগে যখন তোমাদের দাদা ছিল এখানে তখন তোমাদের দাদা নিয়ে আসতো জল, সাইকেলে করে গিয়ে দশ টাকা দিয়ে নিয়ে আসতো, ওই জন্যে ড্রামটা কিনেছিলাম। আর তার আগে আমাদের এখানে টাইম কল ছিল, টাইম কলের জলই খেতাম। তো টাইম কলটা যখন রাস্তা হলো, লকডাউনের পরেই মানে রাস্তা হলো, তখন টাইম কলটা নষ্ট উঠে গেলো, আর হলো না, এই টাইম কলে জল আসে না, তারপরের থেকে এই কেনা জলই খাই। আর এই যে এখন পুজোর বাসন কটা ধুয়ে নিই, আর কি করবো, আজ যে পুজোর বাসন পরেই ধুতে হচ্ছে, অন্যদিন তো আগে ধুয়ে নিই। আজকে পুজোর বাসন স্নান টান স্নান করে বলছি, কাজ মাজ করেই ধুচ্ছি। বাইরে ঠাইরে যাইনি, আর এঁটো কাটাও ধরিনি, আর ওই জন্য অসুবিধা নেই। আর এই যে স্নান টান করা হয়ে গেছে এখন দেখো, স্নান টান করে আজ আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। এই যে বিকাল হয়ে গেছে, কারেন্টের বিল দিতে গেছিলাম। আর দেখেছো কুমড়োটা কি ঝুলাই দিচ্ছে হুম, মানে দেখেছো চালের পরে হলে ভালো হতো, আমরা তো দেখিনি যে এখানে কুমড়ো হয়েছে জানো। আর এই যে এটাও ঝুলে গেছিলো, এটা আমি আবার থামবার পরে তুলে দিলাম। দেখে দুটো কুমড়ো দুটো বেশ ভালোই। আর এই কুমড়ো বড়ই হবে, মোটামুটি বড় হবে, বেশি বড় না। তো বাথরুমে চালের পরে একটা হয়েছে, ওটা অনেকটাই বড় হয়েছে, কেজি দুয়েক ওজনের। তো দুই দিন ধরে দেখা হচ্ছে না কুমড়োটা কেমন আছে। আর এই যে জামা কাপড়গুলো তুলে নিলাম, ভেজাই আছে, ছাড়াতে হবে, খাটের পরে রেখে দিয়েছি, ছাড়ানো হয়নি। আগে আমি বাসন কুসন গুছিয়ে নিয়ে জলের ড্রাম থেকে জল ঢালবো, তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করে দেবো, ভাঁজ করে বলছি ছাড়িয়ে দেবো। আবার ইলেকট্রিকের বিল দিতে গেছিলাম, তো হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটে এসেছি। আর গিয়েছি যেইটা বিল দিয়ে বেরোবো জানো, সেই সময় বৃষ্টি নেমে গেছে। ছাতা নিয়েই গেছিলাম, তো বৃষ্টিটা দেখলাম একটুখানি হয়েই থেমে গেল, তো ছাতা আর লাগিনি। আর এই জলটা ঢালতেই বেশি কষ্ট হয়ে যায়, তাও তো এখন অভ্যাস হয়ে গেছে ঢেলে ঢেলে, অতটা অসুবিধা হয় না। প্রথম দিন তো আমার পায়ের পরেই ফেলিয়ে দিয়েছিলাম।
আর এই যে মেয়েদের জন্য এক বালতি জল নিয়ে যাই, কেন আমার মেয়েরা তো জল খেতে চায় না। আর আমার কলপাটটায় দেখেছো কি অসুবিধা হয় কাজ করা, আমার কাঁচা ধোয়া খুব কষ্ট হয়ে যায়, কেন বাসন ধুতে গেলেই জল ভরে যায়, আর বৃষ্টি তো আসে তখন তো আর দেখার জই নেই। আর এই যে জামা কাপড় ছাড়িয়ে দিই, নাইটি দুটো ছাড়িয়ে দিচ্ছি, মেয়েদের প্যান্ট ট্যান্টগুলো সব ছাড়িয়ে দেবো এখন। আর চোখে না কি ঘুম চাপছে জানো, খুব ঘুম, একেবারে তাকাতে পারছি না। বড় মেয়েটা স্কুল থেকে এখনও আসেনি, কখন যে স্কুল থেকে আসবে মেয়েটা, যে ছোটো মেয়ে স্কুলে যায়নি, কিন্তু বড় মেয়েটা আর স্কুল থেকে এখনও কখন আসবে, মেয়েটা যতক্ষণ না আসে ভাল লাগে না। আর এই যে এবার না আমার লাইটটা পাল্টানোর দরকার। আর এই দেখো বড় মেয়ে এসে খাওয়া হয়ে গেছে, বড় মেয়ে এখন লিখছে, মানে হোমওয়ার্ক করছে। আর আমি এই যে ছোটো মেয়ে আমি ঘুমালাম, ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছি। আর এই যে চা হয়ে গেছে। আর আজকে না একটু ভুজিয়া নিয়ে আসলাম জানো, একটু ভাল লাগছে না, কিছু খাওয়া হয় না, তাই আমি ভুজিয়া নিয়েছি আর আমার দুই মেয়ে লেস নিয়েছে। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমাকে সাপোর্ট করো প্লিজ।